দীঘা জগন্নাথ মন্দিরের সামনে গড়ে উঠেছে চৈতন্যদ্বার। একশো ষোলো বি জাতীয় সড়কে যান চলাচল বন্ধ, সমস্যায় স্থানীয় মানুষ, ব্যবসায়ী থেকে হোটেল মালিক কর্তৃপক্ষ। দীঘার জগন্নাথ মন্দিরের সামনে একশো ষোলো বি জাতীয় সড়কের উপরে গড়ে উঠেছে চৈতন্যদ্বার। কাজের জন্য গত চব্বিশে মার্চ থেকে আগামী কুড়ি দিন জাতীয় সড়ক দিয়ে যান চলাচল বন্ধ রাখার নির্দেশিকা জারি করেছে জেলা শাসক পূর্ণেন্দু মাঝি। জাতীয় সড়কের উপর গেট নির্মাণের কারণে সমস্ত পর্যটকদের দীঘা গেটের কাছে নামতে হচ্ছে, যারা ওল্ড দীঘায় যাবেন। এছাড়া যারা নিউ দীঘা বা তার পার্শ্ববর্তী এলাকায় যাবেন তাদের দীঘা বাইপাস ধরে যেতে হবে। ওল্ড দীঘায় যানবাহন ঢুকতে না দেওয়ায় স্থানীয় মানুষ, ব্যবসায়ী, হোটেল ব্যবসায়ীরা ভীষণ সমস্যায় পড়েছেন। পুলিশ প্রশাসন যাতে গাড়িগুলিকে ওল্ড দীঘার পার্কিং পয়েন্ট পর্যন্ত আসতে দেয় তার জন্য প্রশাসনের কাছে আবেদন করেছেন এলাকার মানুষ, ব্যবসায়ী ও হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশনের সদস্যরা। দীঘা শঙ্করপুর হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশন যুগ্ম সম্পাদক সুশান্ত পাত্র জানান, দীঘা জগন্নাথ মন্দিরের কাছে গেট নির্মাণের জন্য সমস্ত যানবাহন দীঘা গেট থেকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে, ওল্ড দীঘায় ঢুকতে দেওয়া হচ্ছে না। ফলে ওল্ড দীঘার বাসিন্দা থেকে ব্যবসায়ী ও হোটেল কর্তৃপক্ষ বহু সমস্যায় পড়েছেন। আমরা গণস্বাক্ষর সংগ্রহ করে আগামীকাল দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের কাছে স্মারকলিপি জমা দেওয়ার প্রক্রিয়া শুরু করেছি। আমরা চাইছি যাতে পর্যটকেরা আসতে পারে, তার জন্য ওল্ড দীঘার পার্কিং পয়েন্ট পর্যন্ত গাড়িগুলিকে আসার ব্যবস্থা করুক প্রশাসন। আমরা প্রশাসনের সাথে থেকে রুট ম্যাপ তৈরি করে যাতে কারো কোনো সমস্যা না হয় তার চেষ্টা করছি। তাপমাত্রার পারদ ক্রমশ বাড়ছে, স্বস্তির জন্য দীঘামুখী হচ্ছেন পর্যটকেরা। রোড বন্ধ থাকার কারণে অনেকেই দীঘা এড়াচ্ছেন, যারা আসছেন বেশ সমস্যাতেও পড়ছেন তারা। প্রশাসন কি বিকল্প ব্যবস্থা গ্রহণ করেন সেদিকে তাকিয়ে রয়েছে স্থানীয় গ্রামবাসীরা। দীঘা থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
আমরা যেমন সাহায্য করে বলেছি আমাদের প্রশাসনের ইয়ে থেকে সমস্ত সংগঠন থেকে সবাই সাহায্য করে বলেছেন, এবং প্রশাসনও যদি সঙ্গে থাকে তাহলে কিন্তু এই যানজটটাও হবে না। তো সেই প্রস্তাবটা আমাদের মূল ইয়ে আছে। এবং এই দাবিটা যদি না মানা যায় তাহলে আমাদের এখানকার ব্যবসাগুলো বন্ধ করা ছাড়া উপায় নেই আমাদের। মানে আমাদের এমনি ছ মাস ব্যবসা নেই, ব্যবসা করতে পারি না আমরা, ঠিক ব্যবসার মুখে এটা বন্ধ হচ্ছে। আমরা প্রশাসনের কাছে সেই দাবি রাখবো যাতে আগামীকাল থেকে যাতে এইটাকে আমাদের সুরাহা করে যায়। সেই জন্য আমরা আজকে আপনাদের ডেকেছি, আপনাদের মাধ্যম দিয়ে যাতে খবরটা একদম উচ্চতর নেতৃত্ব বা উচ্চতর প্রশাসনের কাছে পৌঁছে যায় সেটা আপনারা অবশ্যই চেষ্টা করবেন। কিন্তু ওল্ড দীঘাটা একটা ঐতিহ্যবাহী একটা পুরনো দীঘা স্বাস্থ্যকর কেন্দ্র, এইটাকে কেন্দ্র করে সমস্ত আজকে পাশাপাশি যত পর্যটন ক্ষেত্র রয়েছে সবই কিন্তু এই ওল্ড দীঘাকে কেন্দ্র করে। নিউ দীঘা তো ওই রিসেন্ট আট আট বছর দশ বছর ধরে চালু হয়েছে, কিন্তু আগে কিন্তু ওই আজকে চল্লিশ পঞ্চাশ বছর ধরে এই ওল্ড দীঘাই ব্যবসা হতো। যেহেতু পুরনো শহর, এখানে রাস্তাঘাট ছোটো, সবাই
এখনো পর্যন্ত সেরকম কোনো সমস্যা হয়নি দীঘাতে এসে।
প্যাসেঞ্জার তুলে নিয়ে যেতে হবে, কারণ সব কিছু বাস স্ট্যান্ডের মূল জায়গা এই জায়গাটা, কাউন্টার টাউন্টার সব, এবং প্রশস্ত যে আপনার নিজের দিক দীঘা আছে, আমরা দেখিয়েছি এখানে বড় একটা পার্কিং করে দেওয়া আছে, ওই পার্কিং গাড়ি ঢুকুক, এটা দিয়ে ঘুরে যাক, সমস্ত পর্যটক এসে কলকাতায় যে পর্যটক আসছে তারা এখানে নামুক, তারপরে এখান থেকে গাড়িটা ঘুরিয়ে নিয়ে স্ট্যান্ডে বাই বাড়িতে চলে আসবে, পুরো নিউ দীঘা বা বড় যাক।
না, রাজি হবেন, কথা হচ্ছে রাজি হওয়া তো উচিত, এটা তো কোনো সমস্যা নেই, তো রাজি হতে হবে, কারণ না হওয়ার কোনো ব্যাপার নেই, এটা হয়ে যাবে। তখন ওরা তো তখন ভাবছি যে খুব যানজট হবে, আমরা যখন সাহায্য করবো বলি সবাই মিলে, তখন নিশ্চিত অসুবিধা হবে না।
বলছি, আজকে দেখা গেল সকাল থেকে একেবারে ওল্ড দীঘা পুরো শুনশান, মানুষজন একেবারে আসছেন না।
কিন্তু দেখছি আমরা আজকে কেন, কাল পরশু থেকে সমস্যা দিয়ে যাবে, কারণ গাড়ি ঘোড়ায় ঢুকছে না একদম। যে রাস্তায় মানুষ আমরা হাঁটা হাঁটার সমস্যা ছিল, হাঁটতে পারতো না, এখন একদম।
কোনো সমস্যার সম্মুখীন হচ্ছেন?
সমস্যা বলতে কি, আমাদের একটু বেশি ঘুরে আসা হয়েছে, যেহেতু টোটো করে এসেছি। আর সোজা থাকলে রাস্তাটা সুবিধা হতো, আর সোজা থাকলে আসতেও কম সময় লাগতো, আর ওইদিকে রাস্তাটা প্রচণ্ড খারাপ, ঠিক আছে। আর এমনি আর কোনো সমস্যা হয়নি, স্মুথলি।
ঠিক আছে।
কয়েকবার মিটিং হয়েছে, তাতে আলোচনা হয়েছিল যে আমরা পরবর্তী সময়ে বারবার বসে এটার সমাধান কী করে করা যায়, কীভাবে গেট হবে, কীভাবে আমাদের গাড়ি ঘোড়া চলবে, এটা ঠিক হবে। মূলত আমাদের গাড়ি বাসগুলি, দীঘার বাসগুলি চব্বিশ ঘন্টা চলে। ধরুন রাত বারোটা থেকে আবার পরের দিন রাত বারোটা, চব্বিশ ঘন্টা চলে। সেই জায়গায় হঠাৎ করে ডিএম সাহেবের একটি নোটিশ, এই নোটিশ নিয়ে আমরা চব্বিশ তারিখেও আলোচনায় বসেছিলাম যে কী হবে, তখন বন্ধ করা হয়নি। হঠাৎ সমস্ত প্রাইভেট গাড়ি বন্ধ করে দেওয়া হলো, কয়েকটি সরকারি গাড়িকে পাশ দিয়ে ছাড়া হলো, আমাদের হঠাৎ করে গাড়িগুলি বন্ধ করে দেওয়া হলো। সমস্ত যাত্রীকে আমাদের ওই দীঘা বাইপাসে সারা রাত এবং সারা দিন পরিকল্পনাহীনভাবে আমাদেরকে সেখানে সমস্ত যাত্রীদের নামাতে হলো। আর যাত্রীদের নিরাপত্তার কিছু বিষয় থাকলো, সারা রাত তাদের কি নিরাপত্তা থাকবে? রাত দুটোই যে গাড়িটা কলকাতা থেকে এসে যাত্রী নামাবেন, তারা কিভাবে আসবেন ওল্ড দীঘা বা নিউ দীঘা, বা আমরা যদি